আমাদের এই রাজ্যে একটা বড় অংশের মানুষ আছেন যারা দেশের প্রধানমন্ত্রী মোদিজিকে অসম্ভব ভালোবাসেন, বা তারা চান এই রাজ্যে বর্তমান যে শাসক রয়েছে তাদের পরিবর্তন ঘটুক এবং সেই পরিবর্তনের পরিবর্তনটা ঘটাক এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। কিন্তু তারা একটা বিষয়ে মাঝে মাঝেই প্রচণ্ড আতঙ্কিত, আশঙ্কিত হয়ে পড়েন, সেটা হচ্ছে সেটিং থিওরি। তারা এখনও যেন কোথাও গিয়ে বিশ্বাস করতে পারেন না যে কেন্দ্রের শাসক দলের সঙ্গে রাজ্যের শাসক দলের কোনো সেটিং নেই। এবং সেই তাদের অনেকেই আজ সকাল থেকে মেসেজ করছেন, আজকে অনেকেই ফোন করছেন এবং তাদের একটাই বক্তব্য, আজকে সেটিংটা যেন না হয়ে যায়। আচ্ছা, কিসের জন্য এই সেটিংয়ের কথাটা উঠছে? নতুন করে আর বলার কিছু নেই। এই রাজ্যে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি বেশ কিছু সরকারি প্রকল্পের উদ্বোধন করেছেন এবং সেই জায়গা থেকে তিনি আজকে রাত্রিবাস করবেন Rajbhawan এ, রাজ্যপালের আতিথেয়তায়। সেইখানেই রাজ্যের মুখ্যমন্ত্রীও পৌঁছচ্ছেন এবং তাদের মধ্যে একটি বৈঠক হওয়ার কথা আছে। যে বৈঠক ঘিরে জল্পনা শুরু হয়েছে যে বোধহয় সব সেটিংটা হয়ে গেল এবং তার ফলে যারা নিচু তলার বিজেপি কর্মী সমর্থক রয়েছেন, যারা প্রকাশ্যে হয়তো রাজনীতি করেন না, তারাও সকলে আতঙ্কিত, ভীত যে সত্যিই যদি সেটিংটা হয়ে যায় তাহলে তো বাংলা সর্বনাশ হয়ে যাবে। সবথেকে বড় কথা, শাসকের যে অত্যাচারটা তাদের উপর নেমে আসবে, তারা সেই জায়গা থেকে আগামী দিনে লড়াইটা করবেন কি করে, বেঁচে থাকবেন কি করে? আচ্ছা, এই প্রশ্নগুলো যারা করছেন তাদেরকে আমি ঠিক 5টা প্রশ্ন করব। অবশ্যই তার বিস্তারিত ব্যাখ্যা দেবো, কিন্তু তার আগে আমার 5টা প্রশ্ন আছে। এক, এই যদি সেটিংটা হয়, এই সেটিংটা হলে লাভটা কার? সত্যিই কি বিজেপি এখান থেকে একটুও লাভবান হবে, নাকি এর লাভটা অন্য কেউ নেবে? প্রশ্ন নাম্বার 2, আচ্ছা, নরেন্দ্র মোদী যিনি দেশের দুটো টার্মের প্রধানমন্ত্রী থেকেছেন, গুজরাটের মতো রাজ্যে তিনবারের মুখ্যমন্ত্রী রয়েছেন এবং সারা ভারতবর্ষে যেভাবে তিনি নিজের জনপ্রিয়তা বাড়িয়ে নিয়েছেন, শুধুমাত্র ভারতবর্ষের গণ্ডির মধ্যে নেই, সারা বিশ্বে আজকে মোদীকে বিশ্বগুরু বা বিশ্ব নেতা হিসেবে মানতে শুরু করেছে। সেই লোকটার কি রাজনীতি বোধের বড়ই অভাব পড়েছে? তার থেকেও বড় কথা, এই মানুষটাকে যদি আপনারা ভালোবাসেন, এর সততা বা দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের যে অঙ্গীকার, সেইটা নিয়ে কি আপনাদের মনে কোনো সামান্যতম প্রশ্নচিহ্ন আছে? প্রশ্ন নম্বর 3, যদি সত্যিই কোনো সেটিং হয়ে থাকে তাহলে সবথেকে বলির পাঁঠাটা কে হবে বলুন তো? সবথেকে বড় Suvendu Adhikari. তিনিও তো রাজনীতির ময়দানে পড়ে আছেন এবং জোশের সঙ্গে রাজনীতিটা করে যাচ্ছেন। তিনি যদি সামান্যতম হিন্টস পেতেন যে কোথাও কোনো সেটিং হয়ে আছে, তাহলে কি তিনি এই জোশের রাজনীতিটা করতে পারতেন? আর এতদিন কি মুখোশ পরে থাকা সম্ভব? এই মানুষটাকেই কিন্তু বাংলার মানুষ বিশ্বাস করতে শুরু করেছে পরিবর্তনের কাণ্ডারি রূপে। ফলে যেভাবে যেভাবে তিনি তাদের সেই লড়াইটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেটা বিজেপির ছাতার তলায় কেন করছেন যদি সত্যিই কোনো সেটিং থেকে থাকে?
প্রশ্ন নাম্বার 4, আচ্ছা অমিত শাহজি, তাকেও তো আপনারা যারা বিজেপি কর্মী সমর্থক আছেন অসম্ভব ভালোবাসেন। সেই মানুষটার স্বপ্ন হচ্ছে যে সারা ভারতবর্ষে বিজেপির পদ্ম প্রতীক ফুটিয়ে তোলা। যে কাজ, যে স্বপ্ন জনসংঘ দেখেছিল, যে স্বপ্ন শ্যামাপ্রসাদ মুখার্জি দেখেছিলেন, সেই স্বপ্ন তিনি পূরণ করবেন এবং বিজেপির ইতিহাসে স্বর্ণাক্ষরে তার নাম লেখা থাকুক, বিজেপির কর্মী সমর্থকরা তাকে যেরকম ভালোবাসে তার 10 গুণ বেশি ভালোবাসুক। তাই যে যে রাজ্যে সামান্যতমও বিজেপির কোনো সম্ভাবনা ছিল না, সেই সব জায়গায় গিয়ে তিনি পদ্ম ফুটিয়েছেন। তিনি এই সেটিং থিওরিতে বিশ্বাস করবেন? আর সবথেকে বড় প্রশ্নটা আপনাদের সামনে আমার থাকছে, বিজেপি যেটাই করুক রাজনীতিগতভাবে সংঘের অনুমোদন সেখানে থাকে না, এ কথা তো বলা যাবে না। তাই সংঘ যারা চেনেন, যারা জানেন, যারা করেন, তারা একটা কথা বলুন তো, সংঘ এমন কোনো কাজকে অ্যাপ্রুভাল দেবে যে কাজটা দেশের বিরোধী, যে কাজটায় দেশমাতৃকার কোনো ক্ষতি হয়ে যেতে পারে? তাহলে এত প্রশ্ন যেখানে আছে, তারপরেও সেটিং তত্ত্বটা কেন আপনাদের মাথায় গাঁথছে? বিস্তারিত ব্যাখ্যা করবো এর শেষ অবধি দেখুন, নিঃসন্দেহে অনেক ইন্টারেস্টিং তথ্য পেতে চলেছেন। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। তবে বন্ধুরা, বিস্তারিত ব্যাখ্যায় যাওয়ার আগে আমরা কিন্তু আমাদের হিন্দি চ্যানেল প্রিয় বন্ধু ভারত লঞ্চ করেছি এবং গতকাল থেকেই সেখানে ভিডিও দেওয়া হচ্ছে। আজকেও কিন্তু আমরা একটি ভিডিও দিয়েছি যেখানে পশ্চিমবঙ্গের বর্তমান সিচুয়েশনে 42টা আসন কোথায় কি সিচুয়েশন হয়ে রয়েছে, কোথায় বিজেপির লড়াইটা সহজ হবে, ঠিক কতগুলো আসন বিজেপি পেতে পারে, তার সমস্ত ব্যাখ্যাটা একদম নিউট্রাল প্রসপেক্ট থেকে করার চেষ্টা করেছি। আমাদের নতুন প্রচেষ্টা, অবশ্যই করে দেখবেন সেই ভিডিও। এবং আমাদের এই চ্যানেলটি আপনারা পেতে গেলে ইউটিউবে @PriyoBandhuBharat search করলেই পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানেও কিন্তু এই ভিডিওর এই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও কিন্তু চ্যানেলটা পেয়ে যাবেন। ওখানে ভিডিওগুলো দেখুন। এই প্রিয়বন্ধু মিডিয়া যেভাবে আপনারা ভালোবাসা দিয়ে বাড়িয়ে তুলেছেন, ঠিক একই ভালোবাসা প্রিয়বন্ধু ভারতকেও দিন। সেখানে কোথায় আমাদের ভুল ত্রুটি হচ্ছে, কোথায় উন্নতির জায়গা আছে, আপনাদের তো কমেন্ট করে সেটা জানাতে হবে, আপনাদেরই তো সেটা দেখিয়ে দিতে হবে, নাহলে আমরা এগোবো কী করে। যাই হোক, প্রিয় বন্ধু ভারতে অবশ্যই দেখবেন এবং কমেন্ট করবেন, জানাবেন কেমন আমাদের কাজ হচ্ছে। যে বিষয়ে আলোচনা করছিলাম সেই বিষয়ে ফেরত আসছি। আজকে Arambagh এ নরেন্দ্র মোদীর সভা, প্রধানমন্ত্রীর সভা, এবং সেখানে কি স্বতঃস্ফূর্ত জনসমর্থন, সেটার ছবি দেখুন একবার। যে প্রসঙ্গে বলছিলাম যে আপনারা বলছেন যে সেটিং হয়ে যাচ্ছে এবং সেই জায়গা থেকে সর্বনাশ হয়ে যাবে, এই রাজ্যে বিজেপিরও ভরাডুবি হবে। এবং সবথেকে বড় কথা, যারা যারা এখানে পরিবর্তনের লড়াইটা দেখতে চাইছেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা দেখতে চাইছেন, তারা বড় বেশি বিপদে পড়ে যাবেন। একদমই তাই। আচ্ছা, এই সেটিংটা হলে কার লাভ আর কার ক্ষতি একবার সেটা একটু তলিয়ে ভেবে দেখেছেন? এখন পশ্চিমবঙ্গে যে অবস্থা দাঁড়িয়ে রয়েছে, সেই অবস্থায় দাঁড়িয়ে যদি সেটিং থিওরিটা প্রতিষ্ঠিত হয়, তাহলে সবথেকে বড় ক্ষতিটা যে রাজনৈতিক দলটি হবে তার নাম বিজেপি। এইটুকুনি বোঝার ক্ষমতা নরেন্দ্র মোদীর নেই, এবং তিনি খুব ভালো করেই জানেন যে এই সেটিং থিওরিটা ভাসিয়ে দেওয়া হবে। তাহলে আপনারা একটা প্রশ্ন করতে পারেন যে মুখ্যমন্ত্রী বৈঠক করতে চাইছেন, যদি কোথাও কোনো সেটিং না থাকে প্রধানমন্ত্রী কেন সময় দিলেন, কেন বৈঠকটা করছেন? আপনাদের আবার একটা কথা মাথায় রাখতে হবে, নরেন্দ্র মোদী যে রাজনীতিটা করেন, তিনি যে পলিটিক্সটা করেন, যেটার জন্য সারা ভারতবর্ষে তার এই জনপ্রিয়তা, সারা বিশ্বে তার এই জনপ্রিয়তা, সেই রাজনীতিটা ভালো করে বুঝুন। তিনি কিন্তু কখনোই কখনোই এমন কিছু করেন না যেটা ফেডারেল স্ট্রাকচারের পরিপন্থী। আজকে নরেন্দ্র মোদী রাজনৈতিক সভা করেছেন ঠিক আছে, কিন্তু তিনি এই রাজ্যে এসেছেন কেন? তিনি এসেছেন বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করতে, অর্থাৎ সরকারি কাজে, আর তাই তিনি Rajbhawan এ সরকারি আতিথেয়তা পেয়েছেন। এখন সেই জায়গা থেকে তিনি একটি রাজ্যে যাচ্ছেন আর সেই রাজ্যের মুখ্যমন্ত্রী তার সঙ্গে বৈঠক করতে চাইছেন ফর what ever reason. সেখানে যদি প্রধানমন্ত্রী সেটাকে রিজেক্ট করে দেন তাহলে কি বার্তা যাবে? যে নরেন্দ্র মোদীও সেই রাজনীতি করেন যেটা রাজনৈতিক প্রতিহিংসা বলে চালানো হয়। যেহেতু এখানে সরাসরি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তাদের বৈরিতা রয়েছে, তাদের রাজনৈতিক যুদ্ধটা রয়েছে, সেই জন্য তিনি দেখা করছেন না, অর্থাৎ রাজ্যের উন্নতি তিনি চান না। আর এই জায়গাটায় একদম মুখ বন্ধ করার জন্যই কিন্তু এই বৈঠকটা করলেন। এবার এই যদি সেটিং থিওরিটা প্রমাণিত হয়, তাতে দুটো দলের লাভ হবে বা দুটো গোষ্ঠীর লাভ হবে। এক হচ্ছে কিছু মানুষ হতাশ হয়ে যাবেন যে সেই তো সেটিংই আছে, তাহলে তৃণমূলই জিতুক আর বিজেপি জিতুক, দুজনেই তো একে অপরের এ টিম আর বি টিম। রাজ্যে Trinamool A team, BJP B team, আর কেন্দ্রে বিজেপি এ টিম আর তৃণমূল বি টিম। তাহলে এই জায়গা থেকে তৃণমূলকেই ভোটটা দিয়ে দিই, তাহলে যে সম্ভাবনাটা বিজেপির উজ্জ্বল হয়েছে সেটা কমে যাবে, লাভটা তৃণমূলের হবে। তাহলে সেটিংটা তৃণমূলের তরফ থেকে, সেটিং থিওরিটা ভাসিয়ে দেওয়া তৃণমূলের তরফ থেকে সব থেকে বেশি আকাঙ্ক্ষিত ব্যাপার থাকবে। বিজেপি কখনো সেই জায়গাটা চাইবে? অন্যদিকে আরেকটা গোষ্ঠীও রয়েছে যারা কিন্তু এই থিওরিটাকে বেশি বেশি করে ভাসাতে চাইবে, আপনাদের ব্রেন ওয়াশ করতে চাইবে। তারা হচ্ছে বাম এবং কংগ্রেস, যারা বিধানসভায় শূন্য হয়ে গেছে এবং সব কিছু যদি এই পথেই চলে, এই লোকসভা নির্বাচনেও তাদের ঝুলিতে শূন্যই থাকতে চলেছে। তারা একটা ফ্রাস্ট্রেশন তৈরি করে দিতে চাইবে এবং এটা একদম রাজনৈতিক চাল। রাজনীতি করতে এসছেন, রাজনীতির জায়গা থেকে তারা ভুল করছেন না, তাদেরও তো ভোট ব্যাংকটা ফেরত পেতে হবে। এই ফ্রাস্ট্রেশনটা যত আপনাদের মধ্যে যাবে, অনেকেই ভাববেন দূর ও বিজেপিকে দিয়ে কি হবে, সব তো সেটিংটা করাই আছে। তাহলে তারা ফ্রাস্ট্রেটেড হয়ে যদি বিরোধী ভোটটা দিতে চান কাকে দেবেন? তারা কিন্তু বামফ্রন্ট কংগ্রেসকে দেবেন। সুতরাং এই যে থিওরিটা চালানো হচ্ছে, এই থিওরিটা চালানো হচ্ছে কিন্তু সেই পাটনা, বেঙ্গালুরু, মুম্বাই, দিল্লির সেটিং বৈঠক নিয়ে। সেটিং যদি সত্যিই সেখানে থাকবে, তাহলে এইসব বৈঠকে পাশাপাশি হাসাহাসি করে কেন mamata banerjee, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরি এরা ছিলেন? কই একটি বৈঠকেও তো বিজেপিকে দেখা যায়নি। আর এইখানে যদি সেটিংটা হয়েই থাকে, তাহলে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীরা এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জোট করার জন্য এত উদ্গ্রীব কেন? কেন সীতারাম ইয়েচুরির এখনও একটাও কোনো ব্যাখ্যা শোনা গেল না? mamata banerjee র বিরুদ্ধে কোনো জোর গলায় কথা শোনা গেল না?
এই প্রশ্নগুলো একবার ভেবে দেখুন, তারপর সেটিং সেটিং থিওরি করবেন। আসলে এখনও আপ্রাণ চেষ্টা চলছে, ভোট ব্যাংক সম্পূর্ণরূপে শাসক দলের হাত থেকে বেরিয়ে গেছে, ভোট ব্যাংক সম্পূর্ণরূপে বাম কংগ্রেসের হাত থেকে বেরিয়ে গেছে। বিজেপি এবারে লোকসভা নির্বাচনে চূড়ান্ত ফলাফল করতে চলেছে পশ্চিমবঙ্গে, আর সেই সুনামিতে 26 অব্দি টিকবে না এই সরকার, সেটাকে টেকানোর দরকার আছে, অনেকের দরকার আছে, অনেকের নিজের স্বার্থে টেকানোর দরকার আছে, আর সেই জায়গা থেকে এই সেটিং থিওরি ভাসিয়ে দেওয়া হচ্ছে। তাই আবেগে ভেসে যাওয়ার আগে যুক্তি দিয়ে পুরো ব্যাপারটা নিজে ভেবে দেখার চেষ্টা করুন। দ্বিতীয়ত যে কথাটা বলছিলাম, নরেন্দ্র মোদীজির সততা বা রাজনীতি বোধ নিয়ে আপনাদের কোনো প্রশ্ন আছে? তিনি এই জায়গাটা ফেডারেল স্ট্রাকচারকে সম্মান দিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন, আর যেই একটা বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় এসে বলবেন যে এখানে দুর্নীতির বিরুদ্ধে যা লড়াই হচ্ছে, যা তদন্ত হচ্ছে, সমস্ত কিছু বন্ধ করে দিন, আর নরেন্দ্র মোদী সেটা বন্ধ করে দেবেন কেন, কিসের স্বার্থে? একবার ভেবে দেখেছেন? এটা করে দিয়ে নরেন্দ্র মোদী কি পাবেন? বাকি সব কিছু ছেড়ে দিন, যেদিনকে প্রতিষ্ঠিত হবে সত্যিই নরেন্দ্র মোদী এখানে সেটিং করে দিয়ে গেছেন এবং এক শ্রেণীর দুর্নীতিবাজদের বাঁচিয়ে গেছেন, সেদিনকে যে ঘৃণাটা তিনি পাবেন ভারতবাসীর কাছ থেকে, বঙ্গবাসীর কাছ থেকে, এই মানুষটা সেটা সহ্য করতে পারবেন? তিনি কি সেই কাজটা কোনোদিন করেছেন আজ অব্দি? একটা প্রমাণ দেখাতে পারবেন যেখানে সেটিংটা আছে? 3 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে যে Suvendu Adhikari আজকে জোশটা দেখেছেন, আজকে নরেন্দ্র মোদী যেভাবে Arambagh এর সভা থেকে আক্রমণ করেছে, Suvendu Adhikari যেভাবে তেজস্বী বক্তৃতা দিয়েছেন, যদি এই সেটিংটা হয় সব থেকে বড় চোট, বড় আঘাত দুদিক থেকে মন্দিরের ঘন্টার মতো যদি কাউকে বাজানো হয় সেটা হবে Suvendu Adhikari. রাজনৈতিক বলি হতে চলেছেন তিনি। আর এত বড় রাজনৈতিক নেতা, এই হিংসটা তিনি পাননি। তিনি পেলে আজকে বিজেপিকে স্ট্রেংথ করার জন্য কৌস্তভ বাগচিকে দলে নিয়ে আসেন, 7 তারিখে কি একটা মহা তিনি যোগদান করাবেন, এইসব তিনি করতে যান। আপ্রাণ সারা দিন, দিন রাত 24 ঘন্টা মানুষটা ছুটে বেড়াচ্ছেন বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত, যেখানে যে নির্যাতিত হয়েছে তার পাশে ছুটে যাচ্ছেন, পাশে থাকার আশ্বাস দিচ্ছেন। এত কিছু তিনি কেন করবেন? তিনি যখন বুঝে গেছেন যে সেটিং এবং এই সেটিংয়ের ফলে কোনো রকম কোনো কিচ্ছু এই বাংলায় চেঞ্জ হবে না, তিনি নিজে কেন বিপদের মধ্যে পড়তে চাইবেন? তার বিরুদ্ধে কতগুলো মামলা চলছে, তাকে প্রাণে মারার চেষ্টা চলছে এবং সবথেকে বড় কথা তার রাজনৈতিক কেরিয়ার শেষ করার চেষ্টা চলছে। এত কিছু জানা সত্ত্বেও তিনি তো সুরসুর করে সেই সেটিংয়েই গা ভাসিয়ে দিতে পারতেন। বিরোধী দলনেতা হয়ে আছেন, আবারও আগামী দিনে হবেন, হয়তো বা দিল্লিতে গিয়ে মন্ত্রী হবেন না। তাহলে কি বলতে চান Suvendu Adhikari রাজনীতি বোঝে না? যত বুঝি আমি আপনি, হতে পারে এই জায়গাটা। অমিত শাহজি এই সেটিং তিনি অ্যালাউ করবেন? দেখুন, একটা কথা অমিত শাহ সম্বন্ধে বলা হয়, যারা তাকে খুব কাছ থেকে চেনেন, যে অমিত শাহজি কিন্তু তার বিরুদ্ধে যারা যায় তিনি কিন্তু তাদেরকে কিছুতেই কোনোদিন ক্ষমা করেন না। একদম রাজনৈতিক আঙিনা থেকে কিংবা আইনি লড়াইয়ের জায়গা থেকে তাদের শেষ করে তিনি ছাড়েন। আর এই অমিত শাহজিকে আটকানোর জন্য তার বিরুদ্ধে কি কি কথা, কিভাবে প্রকাশ্যে তাকে অপমান করা হয়েছে, সেই মানুষটা ভুলে যাবে?
আর একটা মানুষ যে কাশ্মীরকে ঠান্ডা করে দিতে পারে, কাশ্মীরেও তো অনেক কিছু ছিল, মেহবুবা মুফতি, ওমর আবদুল্লাহ থেকে আরম্ভ করে কংগ্রেস কি না সেখানে ছিল, সেই কাশ্মীরটাকে ঠান্ডা করে দিয়েছেন, আর তিনি বাংলাটাকে করতে পারবেন না? এবার আপনারা একটা প্রশ্ন করবেন, তাহলে এতদিন তিনি করছেন না কেন? আবারও বলছি, এটা রাজনীতির ময়দান। আমি আপনি যেটা ভাবছি সেটা হয়তো আবেগ দিয়ে ভাবছি, কিন্তু রাজনীতিবিদের চোখ দিয়ে ভাবুন, যেটা করার দরকার ঠিক সেটাই হচ্ছে। আজকে শেখ শাহজাহান কেন অ্যারেস্ট হলো? অনেকে আবার বলবেন যে ওই লোক দেখানো, অত সহজ, অত সহজ লোক দেখানো জিনিস। সব কিছুই যদি লোক দেখানো হয়ে থাকবে তাহলে তো এসব নিয়ে কথা বলারই কোনো দরকার নেই। যে পলিটিক্যাল গেমটা পিছন থেকে চলেছে, যে প্রেসারাইজ সিচুয়েশন নবান্নের উপর তৈরি করা হয়েছে, শেখ শাহজাহানের মতো আদুরে ছেলেকেও আর লুকিয়ে রাখার সাহস হয়নি, আঁচলের তলা থেকে বার করে সামনে এসে বলতে হয়েছে গ্রেপ্তার করেছি। পশ্চিমবঙ্গে কোনোদিন ভেবেছিলেন এই জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, মানিক ভট্টাচার্য, জীবনকৃষ্ণ সাহারা গ্রেপ্তার হবেন? আবারও আপনারা বলবেন আইওয়াস। আজকে এসে বলছেন আইওয়াস, যেদিনকে গ্রেপ্তার হয়েছিল সেদিনকে আনন্দে উল্লসিত হননি? ভেবেছিলেন আইওয়াস করেও এদেরকে কোনোদিন গ্রেপ্তার করা যাবে? তাহলে এই লোকটার রাজনীতিবোধ নিয়েও কি আপনারা প্রশ্ন তুলে দিচ্ছেন সেটিং সেটিং কথাটা বলে? আর সব থেকে বড় যে জায়গাটা আমার কাছেও প্রশ্ন, সেটা সংঘ। তারা একসময় বলেছিলেন নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবী দুর্গার সঙ্গে তুলনা করেছিলেন। বেশ, তখন কোন সময় ছিল? তখন তো অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় তিনি ছিলেন। অটল বিহারী বাজপেয়ীও তাহলে ভুল ছিলেন, তারা আপনারা যারা বিজেপি করেন তারা বলুন। লালকৃষ্ণ আডবাণীও তাহলে ভুল ছিলেন। সেই সময় তার যা অবস্থান সারা রাজ্য জুড়ে তিনি আজকে Suvendu Adhikari যে কাজটা করছেন সেই কাজটা করে বেরিয়েছিলেন। আর তো নিপীড়িতদের পাশে তিনি ছুটে গিয়েছিলেন, ফলে খুব স্বাভাবিকভাবে সেদিনকে তাকে দেবী দুর্গাই বলা হয়েছিল। তার হাত ধরেই পরিবর্তন হবে, বিজেপি পিছন থেকে সমর্থন করবে, এই জায়গাটাই সংঘ ভেবে রেখেছিল। আপনারাও তো সেই কথাটা ভেবেছিলেন, সেই জন্য 2011-র পরিবর্তনে তাকে দু হাত ভরে সমর্থন করেছিলেন। তারপর যখন 2011-র পর থেকে তার রূপটা দেখেছেন, আস্তে আস্তে তাকে চিনেছেন, যেভাবে রাজ্যটাকে চালাচ্ছেন সবটা বুঝেছেন, আজকে তাকে সরাতে আপনারা চাইছেন। আজকে কি কোনো সংঘের নেতা বলে যে সত্যি তৃণমূল নেত্রী দেবী দুর্গা? না না, তাকে সরাবার কোনো দরকার নেই। কবে ঘি খেয়েছিলেন সেই গন্ধ আজকে শুকলে হবে? সেদিনকে তো তিনি অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় ছিলেন, সেখানে তো তার সেই সম্মানটাই ছিল। সেদিনের সংঘের কথা আজকে তুলে আনছেন। আর এই সংঘ আপনারা বিশ্বাস করতে বলবেন যে কম্প্রোমাইজ করবে? এই রাজ্যে যা ঘটনা ঘটছে, sandeshkhali র মা বোনেদের সঙ্গে যে ঘটনা ঘটছে, সেটা সংঘ মেনে নেবে এবং বলবে না না এইভাবেই সেটিং চলুক? আর সংঘ যদি একটা কোনো কিছু অ্যাপ্রুভাল না দেয়, তাহলে তিনি নরেন্দ্র মোদীই হন আর তিনি অমিত শাহই হন আর তিনি যেই হন, এই ভারতবর্ষের রাজনীতিতে তিনি সেই সিদ্ধান্তটা বুক ঠুকে তারপরও নিতে পারবেন? প্রশ্নগুলো আপনাদের উদ্দেশ্যে রইল, একবার ভালো করে ভেবে দেখবেন, তারপর সেকেন্ড টাইম সেটিং কথাটা বলবেন। যদি কোথাও ভুল বলি, যদি কোনো পয়েন্ট মিস করে গিয়ে থাকি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।